মধ্যপ্রাচ্যের আকাশ আবারও উত্তপ্ত। ইরান এবং ইসরায়েলের মধ্যে নতুন করে শুরু হয়েছে এক ভয়াবহ সংঘাত, যা বিশ্বজুড়ে বাড়িয়ে দিয়েছে উদ্বেগ আর উৎকণ্ঠা। গতকাল শুক্রবার রাতভর ইসরায়েলি বাহিনী ইরানের রাজধানী তেহরান ও অন্যান্য শহরে চালায় ধারাবাহিক সামরিক হামলা। এই হামলায় আবাসিক ভবনগুলো লক্ষ্যবস্তু হয়, যার ফলে শতাধিক বেসামরিক নাগরিক নিহত হওয়ার খবর পাওয়া গেছে। মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিলেন, এই হামলায় আমেরিকার কোনো হাত নেই। হামলায় বেসামরিক নাগরিকের পাশাপাশি নিহত হয়েছেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারাও। সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফের chairman major general Mohammad Bagheri এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের প্রধান commander major general Hossein Salami সহ বেশ কয়েকজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা তেহরানে নিহত হয়েছে বলে জানানো হয়েছে। এর তীব্র প্রতিক্রিয়ায় টানা দুই রাতের মতো শতাধিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিব সহ ইসরায়েল জুড়ে পাল্টা হামলা চালিয়েছে ইরান। এমন এক ভয়াবহ পরিস্থিতিতে বিশ্ব নেতাদের দৃষ্টি যখন মধ্যপ্রাচ্যের দিকে, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন এক জরুরি বার্তা। নিজের ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি স্পষ্ট জানিয়েছেন, ইরানের উপর হামলার সাথে আমেরিকার কোনো সম্পর্ক ছিল না। তবে তিনি এও বলেছেন যে যুক্তরাষ্ট্র সহজেই ইরান ও ইসরায়েলের মধ্যে একটি চুক্তি সম্পন্ন করতে পারে এবং এই রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারে। একই সাথে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের যে কোনো আক্রমণের জবাব মার্কিন সশস্ত্র বাহিনী পূর্ণ শক্তি ও সামর্থ্যের সাথে দেবে।